Bomkai সিল্কের উপরে কিছু শাড়ি দেখাই আপনাদের। খুব সুন্দর সুন্দর শাড়ি এগুলো, বাট ভীষণ লো কস্টের মধ্যে শাড়িগুলো থাকবে। অ্যাকচুয়াল কস্ট হচ্ছে 699, বাট আজকের জন্য এটা স্পেশাল অফারে দেওয়া হচ্ছে 599-এ। তো চলুন আপনাদের দেখিয়ে দেওয়া যাক কালার কী কী অপশান অ্যাভেলেবেল আছে। আর এটা থাকবে কিন্তু টোটালি রেশমের উপরে, কোনো প্রকার কিন্তু জরি ইউজ করা নেই। তো আগে থেকে ডেসক্রিপশান দিয়ে দিলাম, আর সঙ্গে বুকিং নাম্বারও বলে দিই 6295105252 এই নাম্বারে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে বুক করতে পারেন। তো চলে এলাম একদম ফার্স্ট কালার যেটা আমি শুরু করছি, এটা একটা ফিরোজা কালার দিয়ে। ফিরোজা কালার के ऊपर जो है पर्पल कलर का इसका जो है बॉर्डर, এটার বর্ডার যাচ্ছে পার্পল কালার দিয়ে। ফিরোজা কালারের উপরে এই যাচ্ছে এটার মধ্যে আঁচল পোর্শনটা, আর এর সঙ্গে থাকবে এরকমভাবে সঙ্গে বুটার অপশন। এই শাড়িটা সম্পর্কে সবারই মোটামুটি জানা, নতুন করে কিছু বলার নেই। এই হচ্ছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস ডুয়াল টোনের সঙ্গে, আর পুরো শাড়িটা কিন্তু এরকম প্লেন টাইপের থাকে, আর বডি পোর্শনটাতে একটু এরকম বুটাসগুলো থাকে। এই বুটাসটা কিন্তু সব শাড়িতে থাকে না, কারণ লো কস্টের শাড়ি এগুলো। এটা আমাদের next colour option. Next colour অপশানটা যাচ্ছে গ্রিন। গ্রিনের সঙ্গে একটা হালকা গোল্ডেন টোন আছে এটার মধ্যে, পিঙ্ক কালারের এরকম বর্ডার যাচ্ছে। পিঙ্কের সঙ্গে অরেঞ্জ দিয়ে এরকমভাবে ডুয়াল টোনের একটা পাল্লা সেকশন চলে যাচ্ছে। তার সঙ্গে আমি দেখিয়ে দেবো এটা ব্লাউজ পিসটা। এই চলে যাচ্ছে এটার মধ্যে কিন্তু ব্লাউজ পিসটা, আর পুরো বডি একদম সেম। নেক্সট কালার অপশান যাচ্ছে ব্ল্যাকের সঙ্গে পিঙ্ক দিয়ে। এই যাচ্ছে শাড়িটার কিন্তু পুরো looks, and this is the blouse piece. এটা একটা ব্লুর সঙ্গে ডুয়াল টোন দেখাচ্ছি, একটা মেরুনিশ টাইপের একটা হালকা টোনিং, এটা যেটা দেখা যাচ্ছে এরকম একটু ম্যাটি লুকসের এই শাড়িটা, এরকম রাস্টি মেরুন কালারের একটা পাল্লা থাকবে। এই যাচ্ছে এটার মধ্যে blouse piece. Next colour option navy blue কালারের সঙ্গে মেরুন কালার দিয়ে। এটা নেভি ব্লু কালার, ফোনে কিন্তু রয়্যাল ব্লু আসছে। অ্যান্ড চলে যায় এটা ব্লাউজ পিসটা, এই যাচ্ছে ব্লাউজ পিস। এবার চলে যাই এটার পরবর্তী কালার যেটা আছে একদম একটা মানে ওই মফ টাইপের একটা কালার, তার সঙ্গে হালকা ল্যাভেন্ডারি টোন আছে, সঙ্গে এটা ব্ল্যাক দিয়ে কিন্তু চলে যাচ্ছে কন্ট্রাস্টে। এই যাচ্ছে ব্লাউজ, অ্যান্ড এটা যাচ্ছে এটার মধ্যে বর্ডার পোর্শনটা। প্রত্যেকটা রেশমে বোনা, কোনোটাই কিন্তু জরি ইউজ করা নেই এই শাড়িগুলোর ক্ষেত্রে। নেক্সট কালার এটা যাচ্ছে একদম ওই পার্পেল অ্যান্ড ইঙ্ক ব্লু টাইপের আপনারা বলতে পারেন, এর সঙ্গে রামা গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্টে। খুবই সুন্দর শাড়ি, লাইট ওয়েট তো বটেই, 350, 400 থেকে 450 গ্রাম এরকম ওয়েট হবে। ফুল লেন্থের sari with blouse piece, office wear অথবা রেগুলার উইয়ারে যারা বুক করতে চান অবশ্যই করতে পারেন। And this is the last piece sari, এটা যাচ্ছে একদম লাস্ট পিস, যেটা গ্রিন দিয়ে যাচ্ছে, বাট এটা কিন্তু বটল গ্রিন নয়, this is the Rama green colour, थोड़ी सी डार्क शेड में मैरून कलर মধ্যে contrast, and this is the palla portion, and इसके साथ ये जरा इसका ब्लाउज पीस। तो चलिए ये थी हमारी आज का जो है उड़ीसा में एकदम बिल्कुल बिना जरी का एक साड़ी, एंड जिसका प्राइस मैंने बोल दिया है 599 rupees only, and booking number भी बोल दिया है। तो जिनको अच्छा लगेगा आप स्क्रीनशॉट लेके बुक कर सकते हैं। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুক করুন। Thank you.